নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 42 সাইজের একটি পেটিকোটের কাটিং এবং সেলাই। আমি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। যারা সেলাই কাজে একদমই নতুন তারাও যদি একটু মনোযোগ দিয়ে দেখেন খুব সহজেই কিন্তু শিখে নিতে পারবেন। পেটিকোটের সাইজটি রয়েছে আমার 42 সাইজ। আমি একটি সূত্রের মাধ্যমে দেখিয়েছি, আপনারা এই সূত্রের মাধ্যমে যে কোনো সাইজের পেটিকোট কাটিং করে সেলাই করতে পারবেন। এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি 2.10, মানে 2 মিটার 10 সেন্টিমিটার কাপড় নিয়েছি। পেটিকোটের লম্বাইটা আছে আমার 37 ইঞ্চি। আপনারা চাইলে এখানে 38 ইঞ্চিও লম্বা করতে পারবেন এই এতটুকু কাপড়ের মধ্যে। সবার প্রথমে দেখুন কাপড়টিকে আমি খুলে নিলাম, যেমন করে ভাঁজ করা রয়েছে সেইভাবে আমি ভাঁজে ভাঁজ করে নিলাম। এক সাইড থেকে আমি কাপড়টিকে ছেড়ে দিলাম। এক সাইড থেকে ছেড়ে দিয়ে আমার যতটা লম্বার প্রয়োজন আমি কিন্তু ততটাই লম্বা নিয়েছি, একটুও বেশি নেব না। যতটুকু আমি লম্বা পেটিকোটটা বানাবো ততটাই লম্বা কিন্তু নেব। এখানে দেখুন 37 ইঞ্চির সাথে আমি 2.5 ইঞ্চি প্লাস করেছি। 2.5 ইঞ্চি কিন্তু বেল্টটা 2.5 ইঞ্চি এখানে প্লাস হয়ে যাওয়ার পরে কিন্তু 39.5 ইঞ্চি হয়ে গেল। 39.5 ইঞ্চি টোটাল। এবার সেলাই করার পরে কিন্তু 2.5 ইঞ্চি আবার মাইনাস হয়ে যাবে, নিচে এবং উপরে মাইনাস হয়ে কিন্তু 37 ইঞ্চিতেই আমার টোটাল কমপ্লিট হবে পেটিকোটটা। এবার দেখুন ভাঁজটা দেখুন, বন্ধ দিকটা কিন্তু আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। খোলা দিকটা এভাবে চার পাল্লা রয়েছে, চারটা পার্ট ঠিক এরকম। এবার এই জায়গায় সূত্রটা দেখুন, কোমর আছে কিন্তু আমার 42, 42-এর সাথে কিন্তু আমি 6 ইঞ্চি লুজ রাখবো। 6 ইঞ্চি লুজ রেখে হয়ে গেল আমার টোটাল 48 ইঞ্চি। এবার এই 48কে 8 ভাগে ভাগ করব, তাহলে কত আসলো টোটাল আমাদের 6 ইঞ্চি। 6 ইঞ্চি আমি এই পাশ থেকে নিয়ে নিলাম, হাফ ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য, এবং ঠিক একই রকম ওই কোনায় আমি নিয়ে নিলাম 6 ইঞ্চি এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার এই কোনা থেকে কোনা অবধি কিন্তু এভাবে লাইন টেনে নেব, ঠিক এভাবে লাইন টেনে নিয়ে কাটিং করে নেব। এই সূত্রের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের পেটিকোট তৈরি করতে পারবেন। আপনাদের যতটুকু লম্বা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা লম্বাটা নিয়ে নেবেন, কোমর যতটুকু আছে সেই অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে 6 ইঞ্চি প্লাস করে নেবেন, 6 ইঞ্চি লুজ থাকবে।
ঠিক এভাবে কাটিং করে নেব, একদম এই কোণা থেকে এই কোণা অবধি। তারপর এই পাশটা আমার ভাঁজ রয়েছে, এই ভাঁজটা কাট করে আলাদা করে নেব। আলাদা করে নিলাম। এবার এই পাশে আমার ভাঁজ রয়েছে, এটাও কাটিং করে নিয়ে নিব। এখানে কিন্তু আমার খোলা দিকে বের হলো টোটাল 4টা পার্ট। টোটাল 4টা ছোট পার্ট এই খোলা দিক থেকে বের হলো। ঠিক এইরকম ছোট 4টা পার্ট বেরিয়ে গেল। এবং বন্ধ দিকটা যে রয়েছে, এই বন্ধ দিকে কিন্তু আমার মাঝখানে যে বড় পার্টটা রয়েছে, এই বড় পার্ট দুটো একসাথে বেরিয়ে গেল। ঠিক এইভাবে দুটো পার্ট একসাথে বেরিয়ে গেল। নিচের দিকটা কাটিং হয়ে গেল। এবার চলে যাব বেল্টে। বেল্টটা দেখুন এভাবে ভাঁজ করে নিলাম। প্রথমে দুই ভাঁজ রয়েছে, তারপর কিন্তু আবার আরেকটা ভাঁজ করে নিলাম। ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম। টোটাল বেল্টটা আমি 2.5 ইঞ্চি রেখেছি। দেখুন এখানে 2.5 ইঞ্চিতে আমি কাটিং করব। দু ভাঁজ করে নিয়ে নিয়েছি, যেহেতু দু ফোল্ডে আমার থাকবে। দু ভাঁজ করে এপাশেও 2.5 ইঞ্চি নিয়ে নিব, এপাশে 2.5 ইঞ্চি নিয়ে আমি কাটিং করে নেব। একটা লাইন টেনে নেব, তারপর কাট করে নেব। কাটিং হয়ে গেল। এখানে দেখুন পুরোটা কিন্তু নেই, একটা টুকরো এখানে আমার জয়েন করতে হবে। বেল্টটা যেহেতু আমার টোটাল কোমরটা 48 আছে, তার মানে দু ভাঁজ করে আমাকে 24 ইঞ্চিতে কমপ্লিট করতে হবে। এখানে দেখুন 17.5 ইঞ্চির মতো আছে, আর বাকিটুকু আমি এই টুকরা থেকে কেটে নেব। 24 ইঞ্চি কমপ্লিট। এখানে হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রেখে দিলাম। এখানে আমি 25 ইঞ্চিতে কাটিং করে নিচ্ছি। 1 ইঞ্চি রাখলাম আমি দু সাইডে সেলাই করার জন্য। 25 ইঞ্চি নিয়ে নিলাম। 25 ইঞ্চি নিয়ে কাটিং করে নিব। 24-এ আমার কমপ্লিট হবে, মানে টোটাল 48 আছে কোমরটা। ঠিক এভাবে টুকরোটা কাট করে নিলাম। বেলটা কাটিং হয়ে গেল। এবার যে আরেকটা টুকরো রয়েছে, এখান থেকে আমি নাড়ার কাপড়টা বের করে নেব। নাড়ার জন্য আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে মাপ করে নেব।
ঠিক এভাবে মাপ করে নিলাম। মাপ করে নিয়ে এবার লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ঠিক এভাবে চারটা টুকরো আমি কাটিং করে নিলাম। পেটিকোটটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব সেলাইয়ে। দেখুন মাঝখানে বড় পার্টটাকে রাখবো, এক সাইডে একটা ছোট পার্ট এবং অপর সাইডে আরেকটি ছোট পার্ট এইভাবে বসিয়ে নিব। ঠিক এইরকমভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে সেলাই করব। একটা মাঝখানে বড় পার্টের সাথে দু সাইডে দুটো ছোট পার্ট কিন্তু এভাবে জয়েন্ট হবে। ছোট পার্ট দুটো জয়েন করার সময় কিন্তু একটা দিক দেখুন ক্রস রয়েছে, আরেকটা দিক কিন্তু সোজা রয়েছে। এক দিকটা ক্রস জয়েন করব, আরেক দিকটা কিন্তু সোজা দিকটা জয়েন করব। ছোট পার্টটার ক্ষেত্রে হাফ ইঞ্চি মার্জিনে এভাবে জয়েন করে নিচ্ছি পুরোটা, একদম লাস্ট পর্যন্ত হাফ ইঞ্চি মার্জিনে এভাবে জয়েন করে নেব। একটা সাইড জয়েন হয়ে গেল, আরেকটা সাইডও আমি একই রকমভাবে জয়েন করে নিচ্ছি। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। ঠিক এইভাবে লাস্ট পর্যন্ত একদম সেলাই করে নেব। অবশ্যই ডবল সেলাই করতে হবে, ডবল সেলাই করে নেবেন আপনারা। এবার দেখুন খুলে নিয়েছি, খুলে নিয়ে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিচ্ছি। দুটো সেলাইয়ের উপরেই দুটো চাপ সেলাই দিয়ে দিব। ঠিক একই রকমভাবে অপর আরেকটি পার্টও কিন্তু আমি রেডি করে নিব। এক সাইডে যেরকম বড় পার্ট একটা মাঝখানে এবং ছোট পার্ট দুটো দু সাইডে, এরকম করে আরেকটা পার্টও আমি রেডি করে নেব। একটা সাইড আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক এইরকম আসবে একটা সাইড আমার ঠিক এইরকম রেডি হয়ে গেছে। অপর সাইডটা এবার এটাকে সোজা করে রেখেছি আমি। সোজা করে রেখে আরেকটা যে আমার পার্ট বেরিয়েছে এই পার্টটাকে কিন্তু সোজা দিক দুটো মুখোমুখি করে উপরে রাখলাম। দুটো সোজা দিক মুখোমুখি রেখেছি, মুখোমুখি রেখে উপরে রেখে এক সাইডটা আমার সম্পূর্ণটা সেলাই হয়ে যাবে আর আরেক সাইডটা আমার 4.5 ইঞ্চি বাদ দিয়ে সেলাই হবে। এবার দেখুন এক সাইডটা আমি সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি, হাফ ইঞ্চি মার্জিন একদম লাস্ট পর্যন্ত সেলাই করে নেব। তার উপরে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিব। ঠিক যেরকমভাবে চাপ সেলাইটা দিলাম একই রকমভাবে চাপ সেলাই দিয়ে দিব একটা। এবার দেখুন এই পাশটা 4.5 ইঞ্চি বাদ দিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। এই সাইডটা কিন্তু খোলা দিকটা থাকবে, এই 4.5 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে এখানে একটা গার্ড দিয়ে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব। লাস্ট পর্যন্ত আমার জয়েন্ট হয়ে গেল। এরপর দেখুন এই জায়গাটায় হাফ ইঞ্চি আমার যে এক্সট্রা রয়েছে এই হাফ ইঞ্চিটাকে এভাবে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে কামিজের যে আমাদের সাইড ফাড়া হয় সেই রকমভাবে সেলাই করে নিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসে। একদম নিচ দিকে নিয়ে চলে আসবো। উপরের দিকটা রেডি হয়ে গেল। এবার দেখুন জয়েন করার পরে এরকম যে জয়েন্টগুলো রয়েছে একটু করে কোনা বেরোবে, একটু করে এরকম কোনারটাগুলোকে কেচি দিয়ে মিলিয়ে নেব। খুব বেশি কোনা বেরোবে না। আর জয়েন করার সময় কিন্তু উপর দিকটা মিলিয়ে করতে হবে, নিচের দিকে একটু বের হোক কোনো অসুবিধে নেই, সেটা কিন্তু এইভাবে কাট করে নিতে পারবো। কোনাগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার চলে যাব নিচের সেলাইটা। নিচের সেলাইটার সময় দেখুন এখানে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে এই যে সেলাইটা রয়েছে এই সেলাইটা যেন সমান থাকে, মানে সেলাইটা বাইরে চলে না আসে। আমাদের কাপড়টা যখন নিচের দিকে যত নামছে তত কিন্তু চওড়াইটা বেশি আছে, যখন উপরের দিকে যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু সেলাইটা মিলবে না। এই জায়গাটায় কিন্তু একটু লুজ করে করতে হবে। ঠিক এরকম সেলাইটা মিলিয়ে নিলাম। মিডিলের যে জায়গাটা রয়েছে মাঝখানের জায়গাটা একটু লুজ লুজ করে করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ডটা মিলে যাবে। আর যদি কিন্তু একবারে এইভাবে টেনে টেনে করা যায় তাহলে কিন্তু কখনোই মিলবে না। এই সেলাইটা ধ্যান দিতে হবে। এই সেলাইয়ের সাথে সেলাই যখনই মিলে যাবে খুব ইজিলি কিন্তু নিচেরটা তৈরি হয়ে যাবে। আর আপনারা একদমই নতুন যারা, তারা কিন্তু এই জায়গাটা পিন লাগিয়ে নেবেন, এতে আপনাদের কাজটা খুব সহজ হবে, খুব সহজেই করতে পারবেন। এরকম পাবে ভাঁজ করে করে সম্পূর্ণটা রাউন্ড করে সেলাই করে নেব।
একদম লাস্ট পর্যন্ত সেলাই করে নিলাম। তারপর একদম লাস্টে একটা গার্ড দিয়ে দিলাম। এবার দেখুন বেল্টটা জয়েন করব। বেল্টে প্রথমে বড় পার্টটার সাথে এরকম টুকরোটা জয়েন করে নেব হাফ ইঞ্চি মার্জিনে, ডবল সেলাই করে নেব। জয়েন করার পরে দেখুন এক সাইডে এরকম দু ভাঁজ করে নিচ্ছি, দু ভাঁজ করে নিয়ে একটা সেলাই দিয়ে দিব। এবার বেল্টটা জয়েন করব। বেল্টটা কিন্তু উল্টো দিক থেকে জয়েন করছি, পেটিকোটটা উল্টো রয়েছে, বেল্টটা কিন্তু সোজা রয়েছে, মানে বেল্টের সোজা দিক এবং পেটিকোটের উল্টো দিক মুখোমুখি রেখেছি। এভাবে হাফ ইঞ্চি মার্জিনে গোল করে সম্পূর্ণটা সেলাই করে নেব কোমরটা। বেল্টটা সোজা দিক থেকে কিন্তু উল্টো দিকে আসবে না, উল্টো দিক থেকে কিন্তু সোজা দিকে যাবে। ঠিক এইরকমভাবে লাস্ট পর্যন্ত জয়েন করে নিলাম। তারপর দেখুন বেল্টের এখানে একটু এক্সট্রা রয়েছে, এটাকে এরকম দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে একটা সেলাই দিয়ে নেব। এভাবে একটা সেলাই দিয়ে দিলাম। সেলাই দেওয়ার পরে হাফ ইঞ্চি প্রথমে ভাঁজ করে নেব। হাফ ইঞ্চি ভাঁজ করে নিয়ে এই সেলাইয়ের উপরে সেলাইটা দিয়ে দিব। এই সেলাইয়ের উপরে এভাবে ভাঁজটাকে রেখে খুব সুন্দরভাবে এভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে একদম রাউন্ড করে সম্পূর্ণটা সেলাই করে নেব। এখানে সেলাই করার সময় দেখতে হবে যেন জয়েন্ট যে করেছি সেই সেলাইটা দেখা না যায়। এভাবে ভাঁজ করে করে সম্পূর্ণটা সেলাই করে নিব। আপনারা যারা একদমই নতুন তারাও কিন্তু এই জায়গাটায় পিন লাগিয়ে নেবেন। আর এই জায়গাটা কিন্তু টেনে টেনে করবেন না, একটু লুজ লুজ করে করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেল্টের ফিনিশিং আসবে। না হলে কিন্তু বেল্টটা ক্রস হয়ে যাবে। এই জায়গাটা টানবেন না বেল্টের কাপড়টাকে, একটু লুজ করে করতে হবে। দেখুন লাস্ট পর্যন্ত এভাবে আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে লাস্ট পর্যন্ত আমার সেলাইটা হয়ে গেল। এবার যে সেলাইটা দিলাম তার উপর দিয়ে একটু দূর করে আরেকটা সেলাই, চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এতে কিন্তু সেলাইটাও মজবুত হবে আর দেখতেও সুন্দর লাগবে। পেটিকোটটা আমার সম্পূর্ণ সেলাই হয়ে গেল। এবার আমি নাড়াটা তৈরি করব। নাড়াটা তৈরি করার জন্য প্রথমে টুকরোগুলোকে এভাবে জয়েন করে নিচ্ছি।
টুকরোগুলো জয়েন করে নিয়ে দেখুন এই পাশ থেকে একটা ভাঁজ এবং অপর সাইড থেকে আরেকটা ভাঁজ করে আরেকটা ভাঁজ করছি। এভাবে ভাঁজ করে সম্পূর্ণটা সেলাই করে নেব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমি যতটা পারি, যতটুকু আমার পক্ষে বোঝানো আপনাদের সম্ভব, আমি চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।